ভারতবর্ষে হিটলারের শাসন চলছে। arvind kejriwal বিজেপিতে গেলে রেহাই পেয়ে যেত। যারা বিরোধিতা করবে তারা কেউ রেহাই পাবে না। নরেন্দ্র মোদীকে হিটলারের সঙ্গে তুলনা করে আক্রমণ তৃণমূল নেতার। তার কথা এই কথা পরিষ্কার যে তিনি দেশের প্রধানমন্ত্রীকেই হিটলার বলছেন, জানিয়ে ফের উত্তাপ ছড়িয়েছে বাংলার রাজনীতিতে। দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal আবগারি দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা নাগাদ মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের বাড়িতে পৌঁছন প্রায় এগারো জনের ইডি টিম, সঙ্গে ছিল বিশাল পুলিশ বাহিনী। এরপর প্রায় দু ঘন্টা ধরে তল্লাশি অভিযান এবং জেরা করার পর রাত নটা নাগাদ গ্রেপ্তার করা হয় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। আর এদিকে ভোট ঘোষণার পর দেশ জুড়ে জারি হয়েছে মডেল কোড অফ কন্ডাক্ট বা আদর্শ আচরণবিধি। এই পরিস্থিতিতে একজন পদে থাকা মুখ্যমন্ত্রীকে এভাবে গ্রেপ্তারের ঘটনায় কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিহিংসার রাজনীতির অভিযোগ তুলেছেন বিরোধীরা। এছাড়া উঠেছে কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে সেই পুরনো অভিযোগ। এবার সেই নিয়ে দেশের প্রধানমন্ত্রীকে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের সেচ মন্ত্রী এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী partha bhowmick। ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে partha bhowmick বলেন, arvind kejriwal বিজেপিতে গেলে রেহাই হয়ে যেত। যারা বিরোধিতা করবে তারা কেউ রেহাই পাবে না। ভারতবর্ষে হিটলারের শাসন চলছে। ভারতবর্ষের মানুষ এই পরিস্থিতির জবাব দেবে ব্যালটের মাধ্যমে। কি বলছেন পার্থ, শুনবো।
শুধু বিজেপি করলে রেহাই হয়ে যাবে। arvind kejriwal যদি বিজেপিতে যেত তাহলে রেহাই হয়ে যেত। যে বিরোধিতা করবে তারা কেউ রেহাই পাবে না। এটা হচ্ছে ভারতবর্ষের যিনি নয়া হিটলার, সেই নরেন্দ্র মোদীদের একমাত্র এজেন্ট। এবং ভারতবর্ষে পুরো হিটলারই রাজত্ব চলছে এবং জরুরি অবস্থা, অঘোষিত জরুরি অবস্থা চলছে ভারতবর্ষের উপর। ভারতবর্ষের মানুষের প্রতিবাদ করবে ব্যালটের মাধ্যমে লোকসভা নির্বাচন। সারা ভারতবর্ষের ছাপ পড়বে যে বিরোধিতা করা মানেই তাকে জেলে যেতে হবে, এই থিওরি চলতে পারে না। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে এটা চলতে পারে না। তো ইচ্ছাকৃতভাবে সমস্ত সারা ভারতবর্ষের যত বিরোধী দল আছে তাদের উপরে এই অঘোষিত হিটলারি রাজত্ব চলছে।
ব্যারাকপুরে কর্মী সভায় উপস্থিত হয়ে এই দাবি করেন রাজ্যের মন্ত্রী। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন partha bhowmick ছাড়াও ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস, রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
এবার বিয়াল্লিশ আসনের মধ্যে ব্যারাকপুর আসনে তৃণমূল কংগ্রেসের টিকিট দেওয়া হয়েছে রাজ্যের মন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিককে। আর এখানেই উঠছে প্রশ্ন, ব্রিগেডের জনগর্জন সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে পার্থ ভৌমিকের নাম ঘোষণা করতেই রীতিমতো মুখ ছোট হয়ে যায় অর্জুন সিংয়ের। তারপরেই সাংবাদিক সম্মেলন করে নিজের ক্ষোভের কথা প্রকাশ প্রকাশ্যে স্বীকার করেন দু হাজার উনিশে বিজেপির দেওয়া টিকিটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী অর্জুন সিং। পরবর্তীতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন তিনি। তবে সেই সময় তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আগামী লোকসভায় প্রার্থী করার। আর সেই জায়গায় দাঁড়িয়ে পার্থ ভৌমিককে লোকসভা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বিতা করার টিকিট দেওয়াতেই তৃণমূলের শীর্ষ স্তরের নেতাদের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ আনেন সাংসদ। তারপরেই গত শুক্রবার দিল্লিতে অর্জুন সিং, দুষ্মন্ত গৌতম এবং বিজেপির IT সেলের প্রধান অমিত মালভিয়ার উপস্থিতিতে বিজেপিতে যোগ দেন। আর এদিকে পার্থ ভৌমিক কি বলেছেন চলুন শুনে নেওয়া আরো একবার।
শুধু বিজেপি করলে রেহাই হয়ে যাবে। arvind kejriwal যদি বিজেপিতে যেত তাহলে রেহাই হয়ে যেত। যে বিরোধিতা করবে তারা কেউ রেহাই পাবে না। এটা হচ্ছে ভারতবর্ষের যিনি নয়া হিটলার, সেই নরেন্দ্র মোদীদের একমাত্র এজেন্ট। এবং ভারতবর্ষে পুরো হিটলারই রাজত্ব চলছে এবং জরুরি অবস্থা, অঘোষিত জরুরি অবস্থা চলছে ভারতবর্ষের উপর। ভারতবর্ষের মানুষের প্রতিবাদ করবে ব্যালটের মাধ্যমে লোকসভা নির্বাচন। সারা ভারতবর্ষের ছাপ পড়বে যে বিরোধিতা করা মানেই তাকে জেলে যেতে হবে, এই থিওরি চলতে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।